শিলিগুড়িতে বাইরে থেকে এসে ভাড়া বাড়িতে থাকা অপরাধীদের গতিবিধি রুখতে টেনেন্ট ইনফরমেশন পোর্টাল চালু করল পুলিশ কমিশনারেট। রাখি পূর্ণিমার দিন এই পোর্টালের উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। সঙ্গে ছিলেন পুলিশ কমিশনার সি সুধাকর এবং এসজেডিএ চেয়ারম্যান দিলীপ দুগার। সাম্প্রতিক সময়ে শহরে এটিএম লুট, সোনার দোকানে ডাকাতির মতো ঘটনায় ভিন রাজ্যের অপরাধীদের যোগ মেলেছে। পুলিশ নিশ্চিত বেশিরভাগ অপরাধী ভাড়া বাড়িতে থেকেই কাজ করছে। তাই এখন থেকে বাড়িওয়ালাদের বাধ্যতামূলকভাবে ভাড়াটিয়ার তথ্য পুলিশে জমা দিতে হবে। নিয়ম ভাঙলে আইন মেনে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ কমিশনার সি সুধাকর। পোর্টালের মাধ্যমে বাড়িওয়ালা, পুর নিগম এবং বড় অফিস সবাই ভাড়াটিয়ার তথ্য আপলোড করতে পারবে। নিয়ম না মানলে আইনের আওতায় শাস্তি পেতে হবে বাড়িওয়ালাদের। মেয়রের মতে এই উদ্যোগে শহরের নিরাপত্তা বাড়বে এবং অপরাধ কমবে।
তিন মাস আগে আহ, এই ডেট থেকে ডেট এই জায়গাতে কার কারা এসেছিল, আমরা একদম একটা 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 বাটন টাকলে আমরা পুরো চলে আসবো, সেই জন্য করেছি এটা। এটা আমরা ডেইলি চলে আসবো। না না, এটা টেনেন্টের ডেটা থাকবে আমার কাছে। এটা যদি কোনো কিছু ক্রাইম হয়ে গেছে এটা, তাহলে আমরা জানতে পারবো না ওরা কে থেকে ছিল না। আগে আমরা এরা ছবি ছিল না, এটা এখন আমরা ছবি তুলছি, এটার মধ্যে ছবি তুলে যারা আসছে ছবি তুলে এর মধ্যে থাকবে।
যেহেতু শিলিগুড়ি একটা সংযোগস্থল, অনেকগুলো জাতীয় এবং আন্তর্জাতিক বর্ডার আছে, তো এখানে কারা আসছেন কারা থাকছেন তার একটা সম্মিলিত তথ্য একটা ভান্ডার থাকা দরকার। তার জন্য একটা you user friendly খুব সুন্দর একটা পোর্টাল করেছে। তার সাথে এটা আমরা পাঁচটা বড় অফিস এবং সেন্ট্রাল অফিস পুর নিগম, সেখানেও এটার ব্যবস্থাটা থাকবে। মানুষ ইচ্ছা করলে নিজের বাড়ি থেকেও এটা আপলোড করতে পারবে।
মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.